লুলু মারজান মুক্তা আপনি লিখেছেন, ইউটিউব থেকে ইনকামের জন্য মেয়েরা মুখ না দেখিয়ে শুধু হাত দেখিয়ে ক্যামেরার পেছন থেকে রান্না বিষয়ক কথাবার্তা বলে রান্নার ভিডিও বানালে কি গুনাহ হবে? অ্যাডসেন্সের মাধ্যমে উপার্জন করেন তাহলে তো সেটি এমনিতেই নাজায়েজ, যেহেতু সেখানে হালাল হারাম সব রকমের অ্যাড আসে। আর দ্বিতীয়ত হলো, আপনি মুখ না দিয়েও না দেখিয়েও যদি আপনি সেখানে ভোকাল দিয়ে ভিডিও তৈরি করেন, তাহলে সেক্ষেত্রে আপনার শরীর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ভিডিওর মাধ্যমে প্রকাশ হওয়ার আশঙ্কা যেমন আছে, আপনার ভোকালটার ভিতরে আপনার যেহেতু আপনি দর্শককে আকৃষ্ট করার চেষ্টা করবেন, সেখানে আপনার সুন্দর কণ্ঠে আপনি উপস্থাপন করার চেষ্টা করবেন। তো এই বিষয়গুলো তো পর্দার খেলাফ। আল্লাহ তাআলা কোরআনে তো পরিষ্কার জানিয়েছেন যে মেয়েরা যদি কোনো কিছু চাইতে হয়, বলতে হয়, তাহলে সেক্ষেত্রে তাদের এই কণ্ঠের মধ্যে কোমলতা সৃষ্টি করে তারা বলবে না। তো সেটার তো খেলাফ হয়ে যাচ্ছে, বিধায় এটা কোনো সেফ হালাল উপার্জনের পথ না। মোহাম্মদ আশরাফ আহমেদ আপনি লিখেছেন, আমার এক ভাইয়ের নাম রাব্বি, তাকে মানুষ রাব্বি নামে ডাকে, এটা কি শিরক হবে? রাব্বি শব্দের একটা অর্থ আমার রব, আমার পালনকর্তা, আর রব শব্দের আরও অর্থ আছে মালিক, দায়িত্বশীল, এ ধরনের মানুষকেও রব বলা হয়। রবের অনেকগুলো শব্দের অর্থ আছে, এই শব্দের অনেকগুলো অর্থ আছে, সেই হিসাবে এটা বললে সরাসরি শিরক হয়ে যাবে, ইমান থেকে খারিজ হবে, ইসলাম থেকে খারিজ হবে, ব্যাপারটা এরকম নয়। তবে যেহেতু রব্বি শব্দ বললেই আমাদের রব আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের পালনকর্তা সেটার দিকে যায় এবং সচরাচর সে অর্থটাই হয়, এই জন্য এটা অবশ্যই অ্যাভয়েড করা উচিত। এরকম নাম রাখাই উচিত না যে নামটা মানুষ বিকৃত করে ডাকবে, না বুঝে ভিন্নভাবে ডাকবে, ভুলভাল ডাকবে। এক্ষেত্রে ফজলে রাব্বি বা এই টাইপের কোনো শব্দ থাকলে সেটা শব্দ সহকারে। শুকানো এআইডি থেকে আপনি লিখেছেন, আমার ছেলে বয়স 17, দশম শ্রেণীর ছাত্র। সে কতিপয় ওলামা ইকরামের বয়ান শুনে সুন্নত হিসাবে বাবরি চুল রেখেছে, যা স্কুলের নিয়ম বহির্ভূত। ফলে স্কুলের শিক্ষকদের তার উপরে অসন্তুষ্ট, তার বাবাও সামাজিকভাবে চাপ পেয়ে অসন্তুষ্ট, তাকে কীভাবে বোঝাবো? প্রথম কথা হলো যে যদি সে এই সুন্নার কারণে নানান রকমের সমস্যায় পতিত হয়, তাহলে সেক্ষেত্রে এই সুন্নাটি এই মুহূর্তে সে পালন না করার জন্য কোনো একজন ভালো আলেমের কাছে তাকে নিয়ে যাবেন। আর যদি অহেতুক তাকে ডিস্টার্ব করা হয়, সে বাবরি চুল রেখেছে, সাধারণত বড় চুল রেখে পোলাপেন বখাটেপনা করে, সে তো সেটা করছে না, সেজন্য শিক্ষকদেরকে অন্য কাউকে দিয়ে বোঝানো উচিত, ভালো কোনো আলেমকে দিয়ে বোঝানো উচিত যে তার ক্ষেত্রে অন্তত ছাড় দেওয়া উচিত, কারণ বখাটেপনা করে সেজন্যই তো চুলের ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করা হয়ে থাকে সাধারণত। কিন্তু যে চুল মানুষকে বরং সততার পথে নিয়ে যায়, সেই চুল বা যেই আদর্শের কারণে সে আরও বরং সৎ জীবন যাপন করে, সেটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত। অতএব পুরো পরিস্থিতি না দেখে আসলে আমি এখন ছেলের কি চুল ফেলে দেওয়া উচিত নাকি শিক্ষকদের বোঝানো উচিত, এটা বলা কঠিন।